গীতা জানি, ভাগবত জানি, পুরাণ জানি, upanishads জানি, সবকিছু জানি, কিন্তু নিজেকে জানতে পারলাম না। সবকিছুই কি হয়ে গেল? নিষ্ফল হয়ে গেল। তো এরপরে বলছেন অবিজ্ঞাতে পরে তত্ত্বে শাস্ত্রাধীতিস্তু নিষ্ফলা, বিজ্ঞাতে অপি পরে তত্ত্বে শাস্ত্রাধীতিস্তু নিষ্ফলা। বলছে পরে তত্ত্বে অবিজ্ঞাতে মানে পরতত্ত্ব অবিজ্ঞাত থাকিলে, পরতত্ত্ব মানে এই যে আত্মতত্ত্ব, আত্মতত্ত্ব যদি অবিজ্ঞাত থাকে তাহলে কি হবে? বলছে পর পরে তত্ত্বে অবিজ্ঞাতে তু শাস্ত্রাধীতি মানে শাস্ত্রাধ্যয়ন, আমি যতই শাস্ত্রাধ্যয়ন করি যদি আমার আত্মজ্ঞান না হয়, ব্রহ্মজ্ঞান না হয়, তাহলে এই শাস্ত্রাধ্যয়ন কি হবে? নিষ্ফল হয়ে যাবে। বলছে পরে তত্ত্বে অবিজ্ঞাতে তু শাস্ত্রাধীতি নিষ্ফলা, পরে তত্ত্বে বিজ্ঞাতে অপি, আবার যে এই পরম তত্ত্বকে জানে, যে এই আত্মতত্ত্বকে জেনে ফেলেছে, শাস্ত্রাধীতি মানে শাস্ত্রপাঠ নিষ্ফলা নিষ্প্রয়োজন হইয়া পড়ে। অর্থাৎ বলছে আত্মস্বরূপ অবিজ্ঞাত থাকিলে শাস্ত্রপাঠ নিষ্ফল হয়। অনেক পড়লাম, অনেক জানলাম, গীতা জানি, ভাগবত জানি, পুরাণ জানি, upanishads জানি, সবকিছু জানি, কিন্তু নিজেকে জানতে পারলাম না। সবকিছুই কি হয়ে গেল? নিষ্ফল হয়ে গেল, সব নিষ্ফল। কেন? শুধু শাস্ত্র জানলে হবে না, শাস্ত্রের একটা জিনিস আছে কি, শাস্ত্র যাকে নির্দেশ করছে তাকে জানতে হবে। শাস্ত্র যার কথা বলছে তাকে জানতে হবে। শাস্ত্র কাকে জানতে বলছে? বলছে সেই একমাত্র আত্মাকে জানো, অন্য বাক্য পরিত্যাগ করো। তাই সব জানলাম, শাস্ত্র মুখস্থ করে ফেললাম, এই শ্লোক, হ্যাঁ স্বামীজি মুন্ডক উপনিষদের অমুক অধ্যায়ের অমুক নাম্বার, বলছে কিন্তু সেটার মধ্যে যা বলেছো সেটা কি জেনেছো? এই যে বলা হচ্ছে সেই একমাত্র আত্মাকে জানো, অন্য বাক্য পরিত্যাগ করো, সেই আত্মাকে কি জেনেছো, নিজেকে কি জেনেছো? বলছে না, সেইটা জানা হয়নি। তাহলে এত পড়ে লাভ কি হলো? মানে এটা হচ্ছে ওরকম, সারা বছর ধরে পড়েছি, রেজাল্ট যখন আসলো তখন দেখলাম ফেল। সারা বছরের পড়া কি হয়ে গেল? নিষ্ফল হয়ে গেল।
তাই ঠাকুরও বলছেন, বলছে এমনি পণ্ডিতরা দরকচা মারা, মানে বিরাট বিরাট বুলি বলবে, বিশাল বিশাল শ্লোক বলবে, কিন্তু আসল জিনিস তারা জানে না। যাকে জানবার জন্য আমাদের ঋষিমুনিরা বারবার বলছে, সেই একমাত্র আত্মাকে জানো, অন্য বাক্য পরিত্যাগ করো। বলছে সেই আত্মাকে জানা হলো না। বলছে আত্মানং বিদ্ধি, নিজেকে জানো, বলছে নিজেকে জানা হলো না। বলছে গীতা জানি, শাস্ত্র জানি, বেদ জানি, upanishads জানি, কোন অধ্যায়ের কোন বেদের কোন অধ্যায়ের কত নম্বর শ্লোকে কি লেখা আছে তা জানি, কিন্তু যাকে সেটা নির্দেশ করেছে তাকে জানি না। বলছে তাহলে কিন্তু হবে না, তাহলে কোনো লাভ নেই। তাই বলছে আত্মস্বরূপ অবিজ্ঞাত থাকিলে শাস্ত্রপাঠ নিষ্ফল হয়। কেন নিষ্ফল হয়? কারণ শাস্ত্র আত্মজ্ঞানের কথাই বলছে বারবার, শাস্ত্র বারবার এই কথাটাই বলছে, তত্ত্বমসি, তুমি সেই, অহম ব্রহ্মাস্মি, আমি সেই ব্রহ্ম। তা বলছে সব পড়লাম কিন্তু এটা জানলাম না, তাহলে বলছে নিষ্ফল হয়ে গেল। আর আত্মস্বরূপ বিজ্ঞাত হওয়ার পর শাস্ত্রাধ্যয়ন নিষ্প্রয়োজন হইয়া পড়ে। আর যদি একবার আমি তাকে জেনে ফেললাম, নিজেকে জেনে নিলাম, যেই মাত্র আমার আত্মজ্ঞান বা ব্রহ্মজ্ঞান হলো, সাথে সাথে কি হলো? শাস্ত্র আমার কাছে নিষ্প্রয়োজন। কেন? যাকে জানতে বলেছে তাকে জেনে নিয়েছে। এমন খুব সুন্দর গল্প ঠাকুর ছোট্ট করে বলছেন, বলছে যেমন হয় না যে শহরে কাজ করে, গ্রামে বাড়ি, সেখানে পরিবার আছে, তা বছরে একবার দুবার করে বাড়িতে যাওয়া হয়, গ্রামে যাওয়া হয়। তা স্বামী আসবে বলে স্ত্রী আগের থেকে লিখে পাঠিয়েছে এই এই জিনিস আনবে বলে একটা চিঠি দিয়েছে। আগেকার দিনে তো চিঠি ছিল, হোয়াটসঅ্যাপ আর ছিল না, তো ওই চিঠি লিখেছে। তা স্বামী চিঠিটা হারিয়ে ফেলেছে। এবার সে খুঁজতে যখন আরম্ভ করেছে, সে তন্ন তন্ন করে খুঁজছে, কেন চিঠিটাতে কি লেখা ছিল তার মনে নেই। সে পাগলের মতো সব উলট পালট করে খুঁজছে, খুঁজতে খুঁজতে হঠাৎ চিঠিটা পেল। পেয়ে দেখলো আচ্ছা দুটো গামছা আনতে হবে, একশের সন্দেশ আনতে হবে, গুড় আনতে হবে, এই আনতে হবে, এই আনতে হবে। দেখে নিল, দেখে কিনে নিল। কেনার পর কিন্তু আর ওই চিঠিটার কোনো দাম আছে? ওই চিঠিটার আর কোনো দাম নেই। শাস্ত্র হচ্ছে তাই, জেনে নাও কি করতে হবে, তারপর বলছে ডুব দাও। ভগবান বলছেন ডুব দাও, ডুব দাও। ঠাকুর বঙ্কিমকে বলছে কি বঙ্কিম, পেছনে শোলা বাঁধা আছে, ডুবতে দেয় না।
কেন ডুবতে হবে? শাস্ত্রে যা বলা আছে জেনে নাও, জেনে নিয়ে ডুব দাও। জানলাম, জানার পরেও আবার ওটাকে পড়লাম, গীতাতে এটা কি বলছে এটা পড়লাম, আচ্ছা গীতাতে তো এরকম বলছে, উপনিষদে কি বলছে আবার ওরকম পড়লাম, আচ্ছা ভাগবতে কি বলছে, কনফিউজ হয়ে যাবে। জেনে নাও কি করতে হবে, জেনে নিয়ে ডুব দাও, লেগে যাও। জেনে নিয়ে ও এটার সম্বন্ধে কি বলেছে, সে ওটার সম্বন্ধে কি বলেছে, আচ্ছা গীতাতে কি বলছে, ভাগবতে কি বলছে, পুরাণে কি বলছে, বলতে গেলে কোনো কিছুই হবে না। কেন দেখবে এক এক জায়গায় এক এক ভাবে বলা হয়েছে, একটাই সত্য, তাকে বিভিন্ন ভাবে বলা হয়েছে। তাই যদি যে কোনো একটা জায়গার থেকে তুমি জেনে নাও, জেনে নিয়ে ডুব দাও, আবার ওটাতে কি বলেছে জানতে চেও না। আমাদের এটাই হচ্ছে অসুবিধে। একম সৎ বিপ্রা বহুধা বদন্তি, এক সত্যকেই নানান ঋষি নানান মুনি বিভিন্নভাবে বলে গেছে। যারটা তোমার ভালো লাগে তারটা নাও, নিয়ে ডুব দাও। এবার নিয়ে আর দেখতে যেও না উনি কি বলেছে তিনি কি বলেছে, দেখতে যেও না, দেখতে গেলেই ঝামেলায় পড়ে যাবে। তাই বলছে জেনে নাও সত্য কি, কি করতে হবে, জেনে নিয়ে ডুব দাও, বাস। তারপরে ডুব দিলে তিনি বুঝিয়ে দেবেন। যখন আমি তাকে জানবো, আমি যখন নিজেকে জানলাম, আমি যখন আত্মজ্ঞান লাভ করলাম, আমার যখন এই ব্রহ্মজ্ঞান আমি যখন বোধে বোধ করলাম, তখন আমি নিজেই বুঝে যাব সত্য কেমন, সত্য কি। তখন আর আমাকে গ্রন্থ পড়ে বুঝতে হবে না, শাস্ত্র পড়ে বুঝতে হবে না, আমি নিজেই বুঝে যাব। তাই বলছে যে খুব বেশি পড়ো না, তাতে অসুবিধা হয়। ভগবান বলতেন খুব বেশি পড়বি না, স্বাধীন চিন্তা রাখবি, মানে নিজের মতো করে ভাবতে শেখ, একটু পর পড়ে ওটাকে নিয়ে ভাব, খুব বেশি পড়বার দরকার নেই। সত্যটাকে জেনে নাও, জেনে নিয়ে ডুব দাও, কি করতে হবে জেনে নাও, জেনে নিয়ে ডুব দাও। আমাদের শাস্ত্রে বলছে, উপনিষদে বলছে, আত্মাবারে শ্রোতব্য মন্তব্য নিদিধ্যাসিতব্য। এই আত্মার সম্বন্ধে শুনতে হয়, শ্রবণ করতে হয়, মনন করতে হয় এবং নিদিধ্যাসন করতে হয়। আমরা জানি শ্রবণ মনন নিদিধ্যাসনের কথা, বলছে বাস এবার লেগে যাও। এবার এমন একজনকে খুঁজো যার কাছ থেকে তুমি এই শ্রবণ করতে পারবে, শ্রবণ করতে থাকো। কেন বলছে পড়ার চেয়ে শোনা ভালো, শোনার চেয়ে দেখা ভালো। তাই নিজেকে বিচলিত করো না।
যে আত্মস্বরূপ অবিজ্ঞাত থাকিলে শাস্ত্রপাঠ নিষ্ফল হয়, আর আত্মস্বরূপ বিজ্ঞাত হওয়ার পর শাস্ত্রাধ্যয়ন নিষ্প্রয়োজন হইয়া পড়ে। শাস্ত্রপাঠের দ্বারা ব্রহ্ম বিষয়ে অপ্রত্যক্ষ জ্ঞান হইতে পারে, এটাকেই বলা হচ্ছে পরোক্ষ জ্ঞান, অপ্রত্যক্ষ বা পরোক্ষ জ্ঞান। এই যে আমরা শুনলাম যে আত্মা, আত্মার সম্বন্ধে শুনতে হবে, বা আমি সেই নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা, অথবা যে অহম ব্রহ্মাস্মি, এই যে শুনলাম, এটা একটা জ্ঞান হলো। এই জ্ঞানটাকে কি বলা হচ্ছে? পরোক্ষ জ্ঞান বা অপ্রত্যক্ষ জ্ঞান। কিন্তু যতক্ষণ এটাকে বোধে বোধ না করছি, যেটা আমি শুনলাম, ততক্ষণ অপরোক্ষ জ্ঞান হচ্ছে না। আর অপরোক্ষ জ্ঞান না হলে হবে না, লাভ নেই। শাস্ত্র পাঠের দ্বারা ব্রহ্ম বিষয়ে অপ্রত্যক্ষ জ্ঞান হইতে পারে, কিন্তু শাস্ত্র পাঠের দ্বারা জ্ঞাত তত্ত্ব যদি জীবনে অনুভূত না হয়, এটা হচ্ছে আসল কথা। যা পড়লাম সেটা যদি আমি আমার জীবনে অনুভব না করলাম, আমি যদি সেটাকে বোধে বোধ না করলাম সমাধির মাধ্যমে, তাহলে কি ব্রহ্মের সহিত একাত্ম বোধ না জন্মে। এই সমাধিতে এই জিনিসটাই হয় কি, ব্রহ্মের সহিত একাত্ম বোধ, আমি সেই ব্রহ্ম, আমার আর ব্রহ্মের মধ্যে কোনো ব্যবধান আর থাকে না। এটা সমাধিতে হয়। আমার আর ব্রহ্মের মাঝখানে যত ব্যবধান সব শেষ হয়ে যায়। তাই বলছে যে কিন্তু শাস্ত্র পাঠের দ্বারা জ্ঞাত তত্ত্ব যদি জীবনে অনুভূত না হয়, ব্রহ্মের সহিত একাত্ম বোধ না জন্মে, তাহা হইলে শাস্ত্রপাঠ ব্যর্থ হইয়া যায়। তুমি শাস্ত্র তো পড়ছিলেই যে জেনে নিয়ে ডুব দেবে, ধ্যানে ডুবে যাবে, বারবার শুনবে, মন্থন করবে, মনন করবে, ধ্যানে ডুবে যাবে, এবং ধ্যানের গভীরে তোমার সমাধি হয়ে এই তত্ত্বকে তুমি বোধে বোধ করবে। এর জন্যই তোমার শাস্ত্র পাঠ করা। কিন্তু তুমি সেটা না করে একের পর এক শাস্ত্র পড়েই চলেছো, পড়েই চলেছো, লাভ হলো না, তুমি মিস করলে, আসল জিনিসটাই ভুল হয়ে গেল তোমার। আর যে সাধক ব্রহ্মস্বরূপ অনুভব করিয়াছেন, যে ব্রহ্ম অনুভব করে নিয়েছে, তাহার শাস্ত্র পাঠের প্রয়োজন থাকে না। মানে যে ওই চিঠিটা পড়ে জিনিসগুলো কিনে নিল, কি কি কিনতে বলেছে, তারপর তার আর যেমন সেই চিঠির আর কোনো প্রয়োজন থাকে না, ঠিক সাধকেরও তখন নিজেকে জেনে নেওয়ার পর তখন শাস্ত্রের আর তার কোনো প্রয়োজন থাকে না।